হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার মিটি কোম্পানির হচ্ছে হাওয়া চালিত হচ্ছে গান দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে হাওয়া চালিত স্টেপলার গান বলি আমরা। মিটি দেখতে পাচ্ছেন 1010F, F15, 1010F, 1013J, এ ধরনের অনেকগুলো মডেল হয়ে থাকে বাংলাদেশে বলেন আর এবং ওয়ার্ল্ড ওয়াইড বলেন। সব থেকে ভালো কোম্পানি হচ্ছে হাওয়া চালিত স্টেপলার গানই হচ্ছে মিটি কোম্পানির। এই মিটি কোম্পানির 1010F, এটা দেখতে পাচ্ছেন স্টেপলার সিস্টেমের হচ্ছে আপনার পিন মারতে পারবেন। এগুলো মূলত ম্যাক্সিমাম সময় যারা হচ্ছে ফার্নিচারে কাজ করে তারা হচ্ছে ব্যবহার করে থাকে। অনেকে দেখবেন এখন বাসা বাড়িতে যে আপনার সোফা তারপর খাট হচ্ছে আপনার আপডেট করে দেয় বা হচ্ছে আপনার রিপেয়ারিং করে বাসা বাড়িতে যায়, তারা কিন্তু এই ধরনের মিটি, হ্যাঁ মিটি কোম্পানি হাওয়া চালিত স্টেপলার গানগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। F15, 1013J, তারপর হচ্ছে মিটি হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে 1010F, এগুলো পিনও আমাদের কাছে পাবেন, মেশিনও অ্যাভেলেবেল পাবেন। 1010F যেটা দেখালাম এটার দাম পড়বে আপনার 3100 টাকা, বর্তমান মূল্য হচ্ছে 3100 টাকা। ইন ফিউচারে দাম বাড়লে বাড়বে দাম, আর যদি কমে সেক্ষেত্রে কমিয়ে দেওয়া হবে। যখনই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই দামটা কনফার্ম হয়ে নেবেন, বর্তমানে কি দাম আছে কিন্তু দেখতে পাচ্ছেন এই স্টেপলার গান এক বক্সে দেখতে পাচ্ছেন 5000 পিস থাকে 1010F, ঠিক আছে। পিনগুলো নিতে পারবেন। আর মেশিন, আমি শুধু মেশিনের দাম বললাম, মেশিনের সাথে কোনো ধরনের পিন থাকে না, পিন হচ্ছে আলাদাভাবে কিনে নিতে হবে। এভাবে ওপেন করবেন, পিন দিবেন। আর এগুলো যদি আপনি ব্যবহার করেন অবশ্যই কিন্তু আপনাদেরকে কম্প্রেসর কিনতে হবে, কম্প্রেসর ছাড়া কিন্তু ব্যবহার করতে পারবেন। বড় বড় টাঙ্কি হাওয়ার যে মেশিনগুলো আছে কম্প্রেসর গাড়িতে হাওয়া দেয়, ওই কম্প্রেসরের সাহায্যে হচ্ছে এগুলো চলে। আপনার হচ্ছে 15 লিটারের কম্প্রেসর দিয়েও ব্যবহার করতে পারবেন, 50 লিটার দিয়েও পারবেন, 24 লিটার দিয়েও পারবেন। হ্যাঁ, কম্প্রেসর হলেই এই মেশিনগুলো দিয়ে আপনার হচ্ছে ব্যবহার করতে পারবেন। যারা ফার্নিচারের কাজ করেন তারাও ব্যবহার করতে পারবেন। তারা হচ্ছে মোটর সাইকেলের সিট কভার হচ্ছে বাঁধেন, হ্যাঁ কভারের কাজ করেন, যে সিট আছে সিটের ভ্যাকসিন বাঁধেন বা সিট বানান আপনারা, তারাও কিন্তু আপনি এই মেশিনগুলো ব্যবহার করে থাকে। হ্যাঁ ঠিক আছে। হোন্ডার যে বাইকের সিটগুলো যারা বানান তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। হাওয়ার মেশিন নেবেন, হাওয়ার মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে হাওয়া চালিত হচ্ছে স্টেপলার গান, এটা হলো আপনার স্টেপলার সিস্টেম, আর একটা হচ্ছে চুবি সিস্টেম। আপনার এটার মধ্যে 2-3টা মডেল হয়, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ডিটেলস জেনে তারপর অর্ডার দিতে পারবেন। এটা বর্তমান মূল্য হচ্ছে 3100 টাকা, এটা হচ্ছে বর্তমান মূল্য। ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে, অবশ্যই কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন বর্তমানে কি এই দামে আছে কিনা, ঠিক আছে। আর পিনও আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 10J, 1013J এর পিন এটা হচ্ছে। আর হচ্ছে 1010F এর পিন আমাদের কাছে আছে। এক বক্সে 5000 পিস পিন থাকে। হ্যাঁ, পিনের দামটা সবসময় আপ ডাউন করে, অবশ্যই বর্তমান দামটা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন আপনারা। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সকল ধরনের হার্ডওয়্যার পণ্য সম্পূর্ণ প্যাকেজ দামে পেয়ে যাবেন। nawabpurmart.com Bangladesh সব থেকে বড় হার্ডওয়্যার পণ্যের শপ। এটা হচ্ছে ওয়েবসাইট, বাংলাদেশ সব থেকে বিশাল বড় একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা পণ্যগুলো ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।